এভাবে ছানার জিলাপি বাড়িতে বানিয়ে নিলে দোকানের থেকে অনেক বেশি টেস্টি হয় আর বানানো কিন্তু একেবারেই সহজ। নমস্কার বন্ধুরা, Sandhyar_rannabati-র আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এইরকমই নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপিগুলো ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে সঙ্গে থাকবেন। ছানা জিলিপি করার জন্যে আমি এখানে দেড় লিটার গরুর দুধ নিয়েছি, তবে আপনি প্যাকেট জাতীয় দুধ ব্যবহার করতে পারেন। আর দু চামচ ভিনিগার দিয়ে ছানাটা আমি কাটিয়ে নিয়েছি। ভিনিগারের পরিবর্তে আপনি লেবুর রস দিয়েও কাটিয়ে নিতে পারেন। ছানা কেটে যাওয়ার সঙ্গে সঙ্গেই একদম সেপারেট করে ফেলতে হবে জল আর ছানা। একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে ছানাটা এভাবে আমি বেশ কিছুক্ষণ এই পুটলি করে রেখে দেবো, যাতে ছানার জলটা পুরোপুরি ঝরে যায়।
চিনি শিরাটা করার জন্যে গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়ে দিলাম দেড় কাপ চিনি, আর তার সঙ্গে দেব সম পরিমাণ জল, মানে দেড় কাপ জল। সঙ্গে দিয়ে দিলাম মুখ ফাটিয়ে নেওয়া তিনটে গ্রিন এলাচ আর একটা বড় এলাচের খোসা। দানাটা আমি জিলাপি বানাতে ব্যবহার করব। আরও দিয়ে দেবো এক পিঞ্চ জাফরান। জাফরানটা দিলে খুব সুন্দর একটা সুগন্ধ আসে, সঙ্গে একটা ভালো কালার আসে। তবে জাফরান না থাকলে এক পিঞ্চ অরেঞ্জ ফুড কালারও আপনি ব্যবহার করতে পারেন। চিনি মেল্ট হয়ে চিনি শিরাটা ফুটে উঠেছে, আর এভাবেই পাঁচ থেকে ছ মিনিট আমি ফুটিয়ে নেব। এখানে একতর বা দুই তরের কোনো শিরা করা লাগবে না, একটা চ্যাটচ্যাটে শিরা তৈরি করে নিলেই হবে। চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে, আর দেখুন ঠিক এরকম একটা চ্যাটচ্যাটে রস তৈরি করে নেব। এবারে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দিয়ে জিলাপিগুলো বানিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়া ছানাটা আমি একটা পাত্রে নিয়ে নিলাম, আর এবার হাতের সাহায্যে ছানাটাকে একটু ভেঙে নেব। আর দেখুন কি সফট একটা ছানা তৈরি হয়েছে। ছানাটা একটু ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা। দেবো নর্মাল যে চামচগুলো আমরা বাড়িতে ব্যবহার করি এই চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। দেবো একটা বড় এলাচের দানা, যার খোসাটা আমি চিনির শিরায় ব্যবহার করেছি। আর দেব এক চামচ চিনি। আরও দেবো হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা। প্রথমে সব উপকরণগুলো দিয়ে ভালো করে ছানার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর হাতের তালুর সাহায্যে সাত থেকে আট মিনিট ডলে ডলে ছানাটাকে মসৃণ করে মাখতে হবে। খুব জোর প্রেশার দিয়ে মাখলেও হবে না, তাহলে ছানা থেকে তেল ছেড়ে যাবে আর সেক্ষেত্রেও মিষ্টিটা ভালো হবে না। ছানাটা আমার মাখা হয়ে গেছে, আর দেখুন একেবারে সফট করে ছানাটা আমি মেখে নিয়েছি।
এবারে এখান থেকে জিলাপি বানানোর জন্যে ছোট ছোট লেচি কেটে নেব। এবারে একটা করে লেচি নিয়ে আমি একটা রুটি বেলনার ওপর নিয়ে ঠিক এইভাবে লেচিগুলোকে লম্বা করে নেব। নিয়ে এক মুখ এভাবে জুড়ে দিয়ে পিছন সাইড দিয়ে নিয়ে অপোজিট সাইডে জুড়ে ভালো করে মুখটা মেরে দিলেই তৈরি হয়ে গেল ছানার জিলাপি। আমি আবারও একটা করে দেখাচ্ছি। একটা মুখ এভাবে সেট করে নিয়ে বিপরীত দিক থেকে ধরে পরের মুখটা ভালো করে জুড়ে দিতে হবে যাতে ভাজার সময় না খুলে যায়। তৈরি হয়ে গেল আমাদের ছানা জিলাপি। ছানার জিলাপিগুলো ভাজার জন্যে পর্যাপ্ত পরিমাণ ভেজিটেবল অয়েল কড়াইতে দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম একেবারে সিমে দিয়ে জিলাপিগুলো ভাজতে দিয়ে দেব। এক পিঠ হালকা ভাজা হলে দেখবেন আপনা থেকে ভেসে উঠছে, তখন উল্টে দিতে হবে। আর দেখুন ভেসে ওঠার সঙ্গে সঙ্গেই ফুলে ফুলে কতটা বড় হয়ে গেছে। আর এভাবেই উল্টে পাল্টে কিছুটা সময় ধরে লাল লাল করে জিলাপিগুলোকে ভেজে নিতে হবে। আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর একইভাবে বাকি সব জিলাপিগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। সব জিলাপিগুলো আমার ভাজা হয়ে গেল আর আমি তুলে নিলাম। এদিকে চিনির শিরাটা আমার একেবারেই ঠান্ডা হয়ে গেছে, তার জন্য গ্যাসে বসিয়ে একটু গরম করে নেব। গরম করে নিয়ে দিয়ে দেব ভেজে নেওয়া ছানা জিলাপিগুলো। দিয়ে উল্টে পাল্টে নেড়ে দিয়ে আমি এটা দু মিনিট মতন পুরোপুরি ফুটিয়ে নেব। ছানা জিলাপিগুলো আমার দু মিনিট মতন ফোটানো হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে সাইড করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। ফিরে এলাম সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর। আর দেখুন ছানা জিলাপিগুলো একেবারেই রসে টইটুবুর হয়ে গেছে, দেখতেও ভীষণ সুন্দর লাগছে, একদম লোভনীয়। তবে চিনি শিরাটা আমার একটু কম হয়ে গেছে। আপনারা যখন বানাবেন অবশ্যই দু কাপ চিনি আর দু কাপ জল দিয়ে চিনি শিরাটা তৈরি করে নেবেন, তাহলে পারফেক্ট হবে।
আমার এই ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন জানালে আমার ভীষণ ভালো লাগবে। সঙ্গে রেসিপিগুলো কেমন লাগছে সেটাও জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আর ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।